তোমরা কি পুরনো ছেঁড়া বিছানার চাদর কোনো কাজের না বলে ঘরে ফেলে রেখে নষ্ট করছো? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। প্রত্যেক দিনের মতো আজ এনেছি বেশ কিছু জানা অজানা চারটি কিচেন টিপস, যেটা দেখলে তোমাদের সংসারের কাজগুলো হবে জলের মতো সহজ, তার সঙ্গে থাকবে প্রচুর টিপস। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিচেন সিঙ্ক ব্যবহার করি। প্রত্যেকদিন আমাদের কিচেন সিঙ্ক ব্যবহার করতে হয় মাছ মাংস ধোয়ার জন্য বা থালা বাসন মাজার জন্য। দেখা যায় কিচেন সিঙ্কের অবস্থা এই রকম জঘন্য হয়, একেবারে একটা আয়রন পড়ে যায়, তার সঙ্গে একটা আঁশটে গন্ধ ছাড়তে থাকে মাছ মাংস ধোয়ার কারণে, আর নতুনের মতো গ্লেজ ভাবটা একদম চলে যায়। আজকে খুব সহজ পদ্ধতিতে এই কিচেন সিঙ্কটা পরিষ্কার করে দেখাবো। আর এখানে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া জন্মেছে, কারণ অসম্ভব পরিমাণে ময়লা পড়েছে। কিচেন সিঙ্কের ব্যাকটেরিয়া দূর হবে, একটা সুন্দর সাইনই দেবে, তার সঙ্গে কোনো রকম আষ্টে গন্ধ ছাড়বে না। এখানে প্রথমে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি কিচেন সিঙ্কের মধ্যে, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ শ্যাম্পু। 1 টাকার একটা পাতা হলে আমাদের এক মাস কিচেন সিঙ্ক পরিষ্কার করতে পারবো। তাই আমি এখানে বড় শ্যাম্পু ছিল, তাই বড় শ্যাম্পু থেকে খুব সামান্য দিয়ে দিয়েছি। লবণ আর শ্যাম্পুটা দিয়ে ভালো করে কিচেন সিঙ্কটাকে পরিষ্কার করে দেব, যে কসবাইট দিয়ে আমরা সিঙ্ক পরিষ্কার করি সেই কসবাইট দিয়ে। লবণ দেওয়ার কারণে স্ক্রাবারের কাজ করবে, তার সঙ্গে ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করবে লবণ। আর শ্যাম্পু দেওয়ার কারণে যে আঁশটে গন্ধটা হচ্ছিল সেই আঁশটে গন্ধ হবে না, আর যে গ্লেজ ভাবটা চলে গেছিল সেই গ্লেজ ভাবটা খুব তাড়াতাড়ি ফিরে আসবে। এইভাবে ভালো করে আমি ঘষে নিয়েছি, চারিদিকটা ভালো করে ঘষে নেব। টাইলসও কিন্তু প্রচুর পরিমাণে জল ছিটিয়ে ছিটিয়ে একটা আয়রনের দাগ জমে গেছে বহুদিন ধরে, তো এইভাবে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর এইটা কিন্তু সপ্তাহে একদিন করলে কিচেন সিঙ্ক থাকবে সবসময় নতুনের মতো। তো আমি ভালো করে ঘষে নিয়েছি, এরপর জল দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে কেমন ছিল আর এখন কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম আয়রনের দাগ নেই, লাল দাগ নেই, হলুদ দাগ নেই, আর একদম গ্লেসি ভাব চলে এসছে, মনে হচ্ছে পুরো নতুন সিঙ্ক। তাহলে বন্ধুরা কত সহজে কম খরচে আমাদের কিচেন সিঙ্কটা একদম নতুনের মতো করে ফেললাম। আশা করছি এই ছোট্ট আইডিয়া তোমাদের কাজে আসবে। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমাদের প্রত্যেকটা বাড়ির গৃহিণীদের প্রত্যেক দিন রান্নাঘরে কাজ করতে হয় আর প্রচুর পরিমাণে জল ঘাঁটতে হয়। আর প্রত্যেক দিন জল ঘেটে ঘেটে আমাদের মনে হয় হাতের কাছে যদি একটা টাওয়াল থাকতো তাহলে খুব সুন্দর মতো হাতটা মুছে ফেলতে পারতাম সঙ্গে সঙ্গে। দেখা যায় বারবার আমরা গায়ের মধ্যে মুছে ফেলি আর কিচেন টাওয়ালটা কোথায় রাখি একদমই খুঁজে পাই না। তো আমাদের অনেকের কিচেনে কিন্তু একটা ব্যবস্থাও করা থাকে না যে কিচেন টাওয়ালটা যে একটু হ্যাং করে রাখবো, অনেকের আছে, অনেকের কিন্তু সেই ব্যবস্থা থাকে না। তখন কিন্তু বারবার কিচেন টাওয়ালটা খুঁজতে হয় বা গায়ের মধ্যে তাড়াহুড়োর মধ্যে ভিজে হাতটা মুছে ফেলতে হয়।
এই ছোট্ট আইডিয়াটি অবশ্যই করতে পারো যাদের কিচেনে এই সুবিধা নেই বা এই রকম হ্যাঙ্গার নেই যে আমরা টাওয়ালটাকে একটু হ্যাং করে রাখবো। এখানে নিয়েছি জামা কাপড় মেলার ক্লিপ আর নিয়ে নেব ডবল টেপ। ডবল টেপ খুব সহজেই কিন্তু যে কোনো জিনিস চিপকাতে সাহায্য করে। এইভাবে একটা বানিয়ে নিয়ে যদি কিচেনের মধ্যে কোথাও একটা হ্যাং করে রাখি তাহলে খুব সহজেই আমাদের কিচেন টাওয়ালটা আমরা এখানে চিপকে রাখতে পারবো। আর যখন প্রয়োজন আমরা দেখতেই পাবো যে কিচেন টাওয়ালটা কোথায় আছে, আর প্রয়োজন মতো কিন্তু আমরা হাত মুছতে পারবো। আর এইভাবে কিন্তু আমরা একটু গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগবে, একদম কিন্তু খারাপ লাগবে না। আশা করছি বন্ধুরা এই আইডিয়া তোমাদের খুব কাজে আসবে। এই ছোট্ট আইডিয়া কেমন লাগলে অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপস দেখে নিই। কি বন্ধুরা, আমরা তো প্রত্যেকদিন রান্না বান্না করি, তবে আমরা যতই সাবধানে রান্না করি না কেন দেখা যায় আমাদের কড়া পুড়বেই। কারণ আমরা যতই গুছিয়ে রান্না করি না কেন দেখা যায় কড়াই পুড়ে যায়। এটা কিন্তু আমার গ্যাসে রান্না, গ্যাসটা শেষের দিকে, তাই কিন্তু অসম্ভব পরিমাণে কালি পড়েছে। আর লুচি টুচি ভাজার কারণে কিন্তু তেল নিচে পড়ে পড়ে একদম চিপকে বসে গেছে। এই কড়াইটা এবার কিভাবে পরিষ্কার করব? পরিষ্কার করতে গেলে অনেকটা সময় চলে যাবে, প্রায় 2 থেকে 3 ঘন্টা। তার সঙ্গে আমাদের সময়টাও ব্যয় হবে, পরিশ্রমও হবে। কোনো পরিশ্রম ছাড়াই একদম সেকেন্ডের মধ্যে আমরা কিভাবে কড়াইটাকে পরিষ্কার করতে পারি। এই কড়াইটা পরিষ্কার করতে গেলে অনেকের একটা ভয় লাগে যে এতটা সময় লাগবে, তার থেকে বাবা এইরকমই থাক বা হালকা যেমন ওঠে উঠুক গে। কিন্তু আজকে সেকেন্ডের মধ্যে কড়াইটা পরিষ্কার করে ফেলতে পারবে। চলো দেখে নি কিভাবে এই কালো পুড়ে যাওয়া কড়াইটা আমরা পরিষ্কার করি, কারণ চারিদিকে তেল ছিটে একদম চিপকে বসে আছে। তো এখানে নিয়েছি একটা বড় সাইজের কড়া, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এই বড় সাইজের কড়াটা নিয়েছি কারণ বড় সাইজের কড়া বা গামলা যে কোনো কিছু নিতে পারো। আর নিয়ে নিচ্ছি হাফ চামচ জামা কাপড় কাচার সার্ফ আর হাফ চামচ লবণ, যে লবণ রান্নার কাজে ব্যবহার করি সেই লবণ। আর দিয়ে দিলাম 2 টুকরো লেবুর খোসা। এখানে লেবুর রস দেবো না, লেবুর খোসা দিলেই হবে। আর দিয়ে দেবো ফুটন্ত জল। ফুটন্ত জল, জামা কাপড় কাচার সার্ফ, বেকিং সোডা, লবণের মধ্যে ফুটন্ত জল দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে মিশিয়ে নেব। এটা রিয়াকশন শুরু হয়ে গেছে। এর মধ্যে আমি কড়াইটাকে ডুবিয়ে দেব, প্রায় 10 মিনিটের জন্য ডুবিয়ে রাখবো। রান্নার ফাঁকেও তোমরা এই কাজটা করতে পারো, হাতে সময় না থাকলে। রান্না হওয়ার পরে 10 মিনিট ডুবিয়ে রাখলে তারপরে একটু ঘষে নিলেই কিন্তু একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি কড়াইটাকে এই বড় কড়াইয়ের মধ্যে কিন্তু ডুবিয়ে দিচ্ছি জলের মধ্যে।
দেখো 10 মিনিট রেখেছিলাম আর জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এটাকে এবার পরিষ্কার করব। এখানে কিন্তু বেশি ঘষাঘষি করব না, কারণ 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। যে পোড়া দাগগুলো বসেছিল সবটাই কিন্তু নরম হয়ে গেছে, তাই আমাদের একটু ঘষলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর কতটা পুড়েছে দেখতেই পাচ্ছ, তেল নিচে পড়ে পড়ে কড়াইটা পুরো কালো হয়ে গেছে। এটা এক সপ্তাহ ঘেতুমি করে না মেজে মেজে হয়েছে, তো সেই জন্য এটা পরিষ্কার করতে অনেক সময় লাগে। তো আমি পিছনটাও দেখিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব ছাই, যে উনুনে রান্না করি যে ছাই, সেই ছাই আমি কিছুটা পরিমাণ দিয়েছি, আর একটা লেবুর খোসা দিয়ে দিচ্ছি। আর তারপরে একটা কসবাইটে একটু বাসন মাজার সাবান দিয়ে ভালো করে একটু ঘষলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত জেদি হয়ে দাগটা বসেছে, উঠতেই যায় না। যদি আমরা নর্মাল ভাবে করতাম তাহলে কিন্তু কিছুতেই উঠতো না, উল্টে কিন্তু 2 থেকে 3 ঘন্টা লাগতো আর আমাদের হাত পুরো ব্যথা হয়ে যেত। তাই একটু নরম করে নিলাম ফুটন্ত জলে কিছুটা উপকরণ মিশিয়ে, তাহলে কিন্তু কাজটা অনেক সুবিধে হবে। ভিতরটা আমার প্রায় উঠে গেছে, এবার পিছনের দিকে যে কড়া দাগ বসেছে সেটাকেও আমি তুলে ফেলবো। এইভাবে কিন্তু ঘষলেই খুব সহজেই উঠে যাবে। দেখো প্রায় কিছুক্ষণ ডলা দিয়েছি, তাতেই কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে আমার কড়াইটা। চলো এটাকে একটু ধুয়ে দেখিয়ে দিচ্ছি। এটাকে সেই গরম জলের মধ্যে একটু ধুয়ে দিচ্ছি বা একটু ঠান্ডা জল মিশিয়ে ধুয়ে দিচ্ছি। এরপরে তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। দেখো এখনো মনে হচ্ছে একটু লাল লাল ভাব থেকে গেছে, তাই এটাকে আরো একবার কিন্তু একটু ঘষে নেবো, নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কারণ আমাদের ঘেতুমির জন্য কিন্তু আমাদের কড়াইগুলো পড়ে। রোজকার যদি কাজ রোজ করে নিই তাহলে কিন্তু এতটা পড়ে না। তো তোমাদেরও যদি এইরকম পুড়ে যায় অবশ্যই এই টিপসটি ফলো করে দেখো, সেকেন্ডের মধ্যে একটু ঘষলেই একদম পরিষ্কার হয়ে যাবে। এটাকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম পরিষ্কার হয়ে গেছে পুরো নতুনের মতো। কতটা লাল ছিল তোমরা দেখেছো, একদম কিন্তু সমস্ত কিছু উঠে গেছে। আশা করছি এই টিপসটাও খুব কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই বলো। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমরা প্রত্যেকেই সোফার মধ্যে কুশন বালিশ রাখি বা বিছানার মধ্যে কুশন বালিশ রাখি যাতে দেখতে সুন্দর হয়, আর সোফার মধ্যে রাখি যাতে বসলে একটু আরাম পাই। দেখা যায় কিছুদিন পরে, প্রায় 4 মাস 2 মাস পরে দেখা যায় কুশন বালিশগুলো কেমন চিটে চিটে হয়ে যায়, চ্যাপটা হয়ে যায়। তখন কিন্তু রাখলে একটুও বসে আরাম পাওয়া যায় না, তার সঙ্গে দেখতেও ভালো লাগে না। তাই আমরা আবার নতুন নতুন বালিশ কিনে এনে এই বালিশগুলোকে ফেলে দিই। তো সেটা কখনোই করা উচিত না। আমরা ঘরেই কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে এই সংশোধনটা করে ফেলতে পারবো।
কুশন বালিশগুলো যাতে একটু ফুলে ফুলে থাকে, অথচ আগের নতুনের মতো নরম থাকে, তার জন্য এই আইডিয়া। তো এইভাবে আমরা যখনই রাখি, দেখা যায় কেমন একটা দুমড়ে মুচড়ে আছে, দেখতে যতটা খারাপ লাগে, আর বসলেও আরাম পাওয়া যায় না, ভিতরের দিকে ঢুকে ঢুকে যায়। তো চলো দেখে নিই কিভাবে এই কুশন বালিশগুলোকে একটু উঁচু উঁচু করা যায় পুরো নতুন বালিশের মতো। দেখবে বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে বিছানা চাদর থাকে, যে চাদরগুলো একদম ছিঁড়ে গেছে, ফেসে গেছে, আমরা কোনো কাজেই ব্যবহার করি না। তো বাড়িতে ফেলে না রেখে যদি একটু কাজে লাগিয়ে নিই তাহলে তো খুবই ভালো হয়। এই বিছানা চাদরটা একদমই কিন্তু ফেসে গেছে, এটা কোনো কাজের না, কোনো কাজেই আমরা ব্যবহার করতে পারবো না। এমন কিছু কিছু চাদর থাকে যেগুলো খুব নরম হয়, ব্যবহার করতে করতে পাতলা হয়ে যায়, তবে ছিঁড়ে গেলে আমরা আর কাজে ব্যবহার করি না। তো চলো দেখে নিই কিভাবে এই ছেঁড়া বিছানা চাদরটা আমরা কাজে লাগাই। বিছানা চাদরটা অনেকটা বড় হয়, তাই এইভাবে কিন্তু টুকরো করে নেবে, তাহলে এটা করতে খুব সুবিধা হবে। ছোট টুকরো করে নিয়েছি, আর বিছানা চাদরটা কিন্তু টানলেই ছিঁড়ে যাচ্ছে, এতটাই পাতলা হয়ে পচে গেছে। এটাকে আমি টুকরো করে নিয়ে ভাঁজ করে নেব, মানে যেমন আমার কুশন বালিশ হবে সেই বুঝে কিন্তু ভাঁজটা করতে হবে। এটা করলে একটু কিন্তু কুশন বালিশটা শক্ত হবে না, কারণ কুশন বালিশের উপরের দিকের অংশে আমি দেব না, পিছনের দিকের অংশে দেবো, তাই আমি চৌকো করে করে নিয়েছি। এরপর পিছনের দিকের অংশটা আমি দেব, আর উপরের দিকে যে বালিশটা আছে ওটা থাকবে নরম মতো হয়ে। দেখো চৌকো করে নিয়েছি, নিয়ে পিছনের দিকে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে আমার কুশন বালিশটা অনেকটা মোটা হয়ে যাবে আর সামনের দিকে নরম ভাবটা থাকবে, কেউ বুঝতেও পারবে না ভিতরে আমাদের এইভাবে বিছানা চাদর ঢোকানো আছে। আশা করছি এই ছোট্ট টিপস তোমাদের কাজে আসবে। আজকের কোন টিপসটি সবচেয়ে বেশি কাজে আসবে একটা কমেন্ট করে বলো। একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার একটু কাজে আসে। আর দেখো একটু কিন্তু বালিশটা মুখ দুমড়ে যাচ্ছে না বা কিছু হচ্ছে না, একদম কিন্তু নরমও আছে আর শক্তও আছে, পুরো মনে হচ্ছে নতুন বালিশের মতো। আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।